আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে এই বার্তাটি তুমি পেয়েছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার প্রিয় সন্তানেরা, এই বার্তাটি তোমার জন্য খুবই বিশেষ, কারণ আমি তোমাদের ঈশ্বর তোমাদের কাছে এটি পাঠাচ্ছি। তোমরা যে সময় পার করছো তা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের প্রত্যেকের জীবনে একটি নতুন মোড় আসছে এবং তোমরা যারা এই বার্তাটি সঠিকভাবে বুঝতে পারছ তাদের জীবন চিরতরে বদলে যাবে। এই সময়টাতেই তোমাদের আসল যাত্রা শুরু হবে, যার জন্য তোমরা সারা জীবন কঠোর পরিশ্রম করেছ এবং সংগ্রাম করেছ। তোমরা কি জানো যে আগামীকাল ভোর ৫টার মধ্যে তোমাদের জীবনে একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে? এটা কোন সাধারণ পরিবর্তন নয়, এটা একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ। আমি তোমাদের সাথে আছি এবং এই পরিবর্তন তোমাদের পুরো পৃথিবীকে বদলে দেবে। তোমরা যেই হও, যেখানেই থাকো না কেন, এই সময়টাতেই তোমাদের সমস্ত অসুবিধা, তোমাদের সমস্ত ভয় এবং সন্দেহের অবসান ঘটবে। আমি তোমার জন্য সেই দরজা খুলে দিতে যাচ্ছি যার আড়ালে তোমার সমস্ত আশা এবং আশীর্বাদ তোমার জন্য অপেক্ষা করছে। তুমি কি সেই আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত? তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা কি তুমি গ্রহণ করতে প্রস্তুত? তোমার বিশ্বাস এবং ধৈর্যই সেই শক্তি যা এখন তোমার জীবনে জাদুর মতো কাজ করবে। তুমি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছ এখন তার অবসান হতে চলেছে। তোমার কঠোর পরিশ্রমের ফল এখন তোমার সামনে আসতে চলেছে। আগামীকাল সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে তখন দেখবে তোমার সমস্ত সমস্যা অদৃশ্য হয়ে গেছে। এখন তোমার জীবনে কেবল আশীর্বাদ থাকবে। তুমি জীবনে অনেক কষ্ট এবং দুঃখ সহ্য করেছ এবং এখন সময় এসেছে যখন তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। কিন্তু মনে রেখো আমার প্রিয় সন্তানরা, এটা কেবল একটি কাকতালীয় ঘটনা নয়। এটি একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ এবং এই ঐশ্বরিক পরিকল্পনার অংশ হতে হলে তোমাকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস করো, কারণ এই সময়টাতেই তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে। ফেরেশতারা তোমার সাথে দাঁড়িয়ে আছে এবং তারা তোমার জন্য লড়াই করছে। তারা প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে। এখন তুমি ভাবছ, এটা কি সত্যি? আমার জীবন কি সত্যিই বদলে যাবে? হ্যাঁ আমার প্রিয় সন্তান, এটা সত্যি। আগামীকাল ভোর ৫টার আগে তোমার জীবনে এমন একটি পরিবর্তন ঘটতে চলেছে যা তুমি কখনো ভাবনি। এই পরিবর্তন কোন সাধারণ পরিবর্তন নয়। এটি এমন একটি পরিবর্তন যা তোমার জীবনের দিক পরিবর্তন করবে। এখন তোমার পথে কোনো বাধা থাকবে না।
তুমি যাই করো না কেন, তুমি যে কাজ শুরু করবে তা সফল হবে। তোমার সমস্ত সমস্যা এখনই শেষ হবে। তুমি যে সমস্ত আশীর্বাদ চেয়েছিলে তা এখন তোমার জীবনে আসবে। তোমার আর্থিক সমস্যা, তোমার সম্পর্কের সমস্যা, তোমার স্বাস্থ্য সমস্যা, সমস্ত সমাধান এখন তোমার সামনে থাকবে। তুমি আমার কাছে যা কিছু প্রার্থনা করেছ সবই এখন পূর্ণ হতে চলেছে। এই সময়ে ফেরেশতারা তোমার সাথে আছে, তোমাকে রক্ষা করার জন্য, তোমার জন্য লড়াই করার জন্য। তারা তোমার পথ পরিষ্কার করছে যাতে তোমার প্রাপ্য আশীর্বাদ তোমার জীবনে আসতে পারে। আগামীকাল সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তুমি দেখতে পাবে যে তোমার জীবনে একটি নতুন সকাল এসেছে। তুমি দেখতে পাবে যে তোমার পথ পরিষ্কার হয়ে গেছে। তুমি দেখতে পাবে যে তোমার পথে থাকা সমস্ত সমস্যা এখন শেষ হয়ে গেছে। তোমার জীবনে একটি নতুন আলো আসবে, একটি নতুন দিক নির্দেশনা আসবে এবং তুমি যা চেয়েছিলে তা এখন তোমার কাছে আসবে। এই সময়ে আমি তোমাদের একটা কথা বলছি, আমার প্রিয় বাচ্চারা, বিশ্বাস রাখো। বিশ্বাস করো যে যা কিছু ঘটছে তা ঘটছে, এটা তোমার ভালোর জন্যই ঘটছে। তুমি যেদিকে এগোচ্ছ তা তোমার জীবনকে নতুন রূপ দিতে চলেছে। তুমি তোমার জীবনে যা কিছু পেতে চেয়েছিলে এখন তা তোমার কাছে আসছে। তোমার কঠোর পরিশ্রম এবং সংগ্রাম এখন তোমার জীবনে সমৃদ্ধি আনছে। তোমাকে আগে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এখন তা পূর্ণ হচ্ছে এবং এই সময় তুমি সেই প্রতিশ্রুতির পূর্ণ ফল পাবে। এই সময় তোমাকে বলছে যে তুমি যে প্রচেষ্টা করেছিলে এখন তার ফল পেতে চলেছে। তুমি যে সমস্ত দুঃখ কষ্টের মুখোমুখি হয়েছ এখন তার অবসান ঘটছে। এখন তোমার পথে কেবল আশীর্বাদ থাকবে। তুমি যা হারিয়েছ, যা ছিল না, সবকিছুই এখন তোমার কাছে আসছে। তোমার পথে কোনো বাধা থাকবে না। কোন সংগ্রামই তোমাকে পরাজিত করতে পারবে না। বিশ্বাস রাখো, কারণ ফেরেশতারা তোমার সাথে আছে। তুমি যে পদক্ষেপই নাও না কেন তা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। আগামীকাল সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে তখন তুমি অনুভব করবে যে তোমার জীবনের সবকিছু বদলে গেছে। তোমার সামনে একটি নতুন সূচনা হবে এবং সেই সূচনা তোমার জন্য একটি নতুন আশা এবং নতুন শক্তি নিয়ে আসবে। এটাই তোমার জন্য সময়, এটাই তোমার আশীর্বাদের সময়। জেনে রেখো, তোমার জীবনে এখন যা ঘটবে তা তোমার জন্যই হবে, ভালোর জন্যই হবে। তুমি যা চাও তা এখন তোমার কাছে আসবে। সন্দেহ করো না প্রিয় সন্তানেরা, কারণ এই সময় যখন তোমার সমস্ত ভয় এবং সন্দেহের অবসান হবে, কেবল আশীর্বাদ এবং সমৃদ্ধি এখন তোমার জীবনে আসছে। তুমি দেখতে পাবে যে তুমি যা চাও তা এখন তোমার কাছে আসছে। তুমি যে সমস্ত প্রার্থনার জন্য প্রার্থনা করেছ তা এখন পূর্ণ হচ্ছে। আমি নিশ্চিত যে তুমি এই বার্তাটি বুঝতে পারবে এবং তোমার জীবনে এটি সম্পূর্ণরূপে গ্রহণ করবে। আমার প্রিয় সন্তানেরা, এই সময়টি তোমার জন্য। এই সময়টিকে পুরোপুরি আলিঙ্গন করো এবং জেনে রেখো যে তোমার ঈশ্বর সর্বদা তোমার সাথে আছেন।
আমার প্রিয় সন্তানেরা, তোমার জীবনে যা ঘটতে চলেছে তা একটি বিশেষ এবং ঐশ্বরিক পরিকল্পনার অংশ। এটি কোনো যোগ নয়। আমার ইচ্ছা তুমি তোমার জীবনে শান্তি, সমৃদ্ধি এবং সুখ খুঁজে পাও। তুমি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছ, প্রতিটি অসুবিধা, প্রতিটি দুঃখ, সবকিছুই এখন শেষ হতে চলেছে। তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আর এটি এমন একটি অধ্যায় হবে যা তোমাকে নতুন দিক নির্দেশনা দেবে এবং নতুন আত্মবিশ্বাস দেবে। এখন পর্যন্ত তুমি যে সমস্ত দুঃখ কষ্টের মুখোমুখি হয়েছ তা তোমার জন্য শিক্ষা, যাতে ভবিষ্যতে তুমি যে কোনো অসুবিধার মুখোমুখি হতে পারো। এখন সময় এসেছে যখন তুমি তোমার সংগ্রামের ফল পাবে এবং সেই ফল তোমার কঠোর পরিশ্রম অনুসারে হবে। তোমার প্রচেষ্টার প্রতিটি ফল এখন তোমার সামনে আসবে। তুমি কতবার ভেবেছিলে যে তোমার কঠোর পরিশ্রম কখনো ফল দেবে কি দেবে না? কতবার তোমার মনে এই সন্দেহ ছিল যে তুমি কখনো সফল হতে পারবে কি না? এখন সময় এসেছে যখন তোমার সমস্ত আশা সত্যি হতে চলেছে। তোমার মনে যত ভয় ছিল, যত সন্দেহ ছিল, সবই দূর হয়ে যাবে, কারণ তোমার ঈশ্বর তোমার সাথে আছেন। আমি জানি তোমার কঠোর পরিশ্রম, তোমার নিষ্ঠা এবং তোমার সততা এখন তোমাকে তোমার প্রতিদান দেবে। তুমি যা চেয়েছিলে এখন তোমার কাছে আসবে। আমার প্রিয় সন্তানরা, ফেরেশতারা তোমার সাথে আছেন, যারা তোমাকে রক্ষা করে, তোমার পথ সহজ করে এবং তোমার জন্য লড়াই করে। তারা তোমার জন্য যে সংগ্রাম করেছে তা এখন সম্পূর্ণরূপে সফল হয়েছে। যখন তুমি অনুভব করেছিলে যে তুমি একা, যখন তুমি অনুভব করেছিলে যে তুমি সংগ্রামের মাঝে হারিয়ে গেছ, সেই সময় ফেরেশতারা তোমার সাথে ছিল প্রতিটি পদক্ষেপে। তারা তোমার সাথে ছিল। এখন সময় এসেছে যখন তুমি তাদের সংগ্রামের ফল পাবে। তোমার পথ এখন উজ্জ্বল হবে। তোমার প্রতিটি দিন এখন আশীর্বাদে ভরে উঠবে। তোমার জীবনে যা কিছু ঘটবে তা তোমার ভালোর জন্যই হবে। তুমি যে দিকেই যাও না কেন, সেই দিক তোমাকে সমৃদ্ধি এবং সাফল্যের দিকে নিয়ে যাবে। তুমি যে পথেই যাও না কেন, তোমার ভাগ্য বদলে দেবে। এই সময় তুমি প্রতিটি মুহূর্ত নতুন বিশ্বাস এবং আশা নিয়ে বাঁচবে। এখন তুমি তোমার প্রার্থনায় যা কিছু চাওয়ার চেষ্টা করেছিলে তা তোমার জীবনে ঘটতে চলেছে। তুমি তোমার প্রতিটি দাবির উত্তর পাচ্ছ। তোমার হৃদয়ে যা কিছু লুকিয়েছিল তা পূর্ণ হতে চলেছে। তুমি কখনো ভাবনি যে এমন সময় আসবে, কিন্তু সেই সময় এখন এসে গেছে। তোমার জীবনে যা কিছু বাধা হিসেবে দাঁড়িয়েছিল তা এখন শেষ হয়ে যাবে। তোমার পথ এখন সম্পূর্ণ পরিষ্কার। আমার প্রিয় সন্তানরা, তোমাদের বুঝতে হবে যে এই সময়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টা যখন তোমরা তোমাদের সমস্ত শক্তি এবং বিশ্বাস দিয়ে তোমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারো। এই সময়টা যখন তোমরা কোন ধরনের ভয় বা সন্দেহ ছাড়াই তোমাদের ইচ্ছা পূরণ করতে পারো। তোমাদের ভেতরে সেই শক্তি আছে, সেই শক্তি আছে যা তোমাদের জীবনকে নতুন দিক নির্দেশনা দিতে পারে।
তোমরা কি কখনো ভেবেছ যে ঈশ্বর তোমাদের জন্য এত যত্নবান? তোমরা কি কখনো অনুভব করেছ যে ফেরেশতারা তোমাদের জন্য লড়াই করে, তোমাদের রক্ষা করে? হ্যাঁ, এটা সত্য। তোমাদের ঈশ্বর তোমাদের রক্ষা করার জন্য, তোমাদের সাহায্য করার জন্য সর্বদা তোমাদের সাথে আছেন। তিনি তোমাদের প্রতিটি পদক্ষেপ দেখেন, তিনি তোমাদের প্রতিটি প্রচেষ্টা বোঝেন এবং তিনি প্রতি মুহূর্তে তোমাদের সাথে আছেন। এখন সময় এসেছে যখন তোমরা তোমাদের সমস্ত প্রচেষ্টার সঠিক ফল পাবে। তোমাদের ঈশ্বর তোমাদের প্রতিটি ব্যথা এবং সংগ্রাম বোঝেন এবং এখন তিনি তোমাদের সেই আশীর্বাদ পাঠাবেন যার জন্য তোমরা অপেক্ষা করছিলে। যত তাড়াতাড়ি তোমরা এই বার্তাটি বুঝতে পারবে, তত তাড়াতাড়ি তোমরা তা পাবে। তোমাদের জীবন বদলে যাবে। তোমার যা ছিল তা এখন বৃদ্ধি পাবে। তোমার যা ছিল না তা এখন তোমার কাছে আসবে। তোমার জানা উচিত যে তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এই সময়টাতেই তোমার জীবনের প্রতিটি দিকের উন্নতি হবে। তোমার স্বাস্থ্য, তোমার আর্থিক অবস্থা, তোমার সম্পর্ক, তোমার আধ্যাত্মিক যাত্রা, সবকিছুই এখন বদলে যেতে চলেছে। এই সময়টাতেই তুমি তোমার আসল শক্তি উপলব্ধি করবে। এই সময়টাতেই তুমি তোমার আসল শক্তি উপলব্ধি করবে। যখন তুমি নতুন করে তোমার জীবন শুরু করবে, তখন তোমার যাত্রা এখন সেই স্থানে পৌঁছাতে চলেছে যাকে তুমি সবসময় তোমার গন্তব্য বলে মনে করেছিলে। যা তুমি কখনো কল্পনাও করতে না, তা এখন তোমার সামনে। তোমার ঈশ্বর তোমার জন্য কিছু একটা নিয়ে আসবেন এবং তোমার কঠোর পরিশ্রমের ফল এখন তোমার জীবনে ফুটতে চলেছে। তোমার জীবন এখন এমন একদিকে এগিয়ে যাবে যেখানে তোমার সমস্ত স্বপ্ন সত্যি হবে। আমার প্রিয় সন্তানেরা, বিশ্বাস রাখো এবং এই পরিবর্তনকে পুরোপুরি আলিঙ্গন করো। এটাই তোমার জন্য সময়। এটাই তোমার আশীর্বাদের সময়। যত তাড়াতাড়ি তুমি এটিকে আলিঙ্গন করবে, তত তাড়াতাড়ি তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে। এই সময় সন্দেহ এবং ভয়ের কোনো স্থান নেই, কারণ ঈশ্বর তোমার সাথে আছেন। এখন কেবল বিশ্বাস এবং আশার প্রয়োজন। তুমি যা হারিয়েছ তা এখন ফিরে আসবে। তোমার যা ছিল না তা এখন তোমার সাথে থাকবে। তুমি যেদিকেই হাঁটবে তা তোমার সাফল্যের দিক হবে। তুমি যা চাইবে তা এখন তোমার কাছে আসবে। ফেরেশতারা তোমার সাথে আছেন এবং তারা তোমার জন্য লড়াই করছেন। এটাই তোমার আশীর্বাদের সময় এবং তোমার জীবনে কেবল মঙ্গল এবং সমৃদ্ধি আসবে। আমার প্রিয় সন্তানেরা, এটি তোমার যাত্রার একটি নতুন অধ্যায়। এই অধ্যায়টি আলিঙ্গন করো। এটি আলিঙ্গন করো। তোমার জীবনে যা কিছু চাও তা সত্য হবে। তোমার জন্য যা পাঠানো হয়েছে তা গ্রহণ করো। তোমার ঈশ্বর সর্বদা তোমার সাথে আছেন, তোমাকে পথ দেখাচ্ছেন এবং তোমার জীবনকে সর্বোত্তম পথে নিয়ে যাচ্ছেন। আমার প্রিয় সন্তানেরা, আমি জানি তুমি অনেক কষ্ট দেখেছ, অনেক সংগ্রাম করেছ।
অনেক সময় তোমার জীবন অন্ধকার মনে হয়েছে। অনেক সময় মনে হয়েছে তুমি একা আর পৃথিবী তোমার বিরুদ্ধে। কিন্তু আমি তোমাকে বলতে চাই যে তুমি কখনো একা নও। আমার চোখ সবসময় তোমার উপর ছিল। তুমি যা অনুভব করেছ তা আমি জানি। আমি তোমার প্রতিটি ব্যথা অনুভব করেছি এবং তুমি যে প্রতিটি অশ্রু ঝরিয়েছ তা দেখেছি। এখন সময় এসেছে যখন তোমার জীবনের প্রতিটি যন্ত্রণা, প্রতিটি ঝামেলা এবং প্রতিটি উদ্বেগের অবসান হবে। তোমার জীবনে যত দুঃখই থাকুক না কেন, এখন তা শান্তিতে পরিণত হবে। তোমার ঈশ্বর এখন সর্বদা তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত। তোমার যাত্রা এখন এমন এক জায়গায় পৌঁছাতে চলেছে যেখানে কেবল সুখ এবং সমৃদ্ধি নিশ্চিত। তোমার জীবনে যে পরিবর্তন আসবে তা তোমার জন্য একটি নতুন সূচনা হবে, একটি নতুন পথ যা তোমাকে তোমার আসল গন্তব্যে নিয়ে যাবে। তুমি যে আশীর্বাদ চেয়েছিলে, যা তোমার জীবনে পূরণ হওয়া উচিত ছিল, তা এখন তোমার কাছে আসতে চলেছে। তুমি যে স্বপ্নগুলো তোমার হৃদয়ে লালন করেছিলে, যেগুলো তুমি সবসময় তোমার চোখে দেখেছিলে, সেগুলো এখন সত্যি হতে চলেছে। আমার অনুগ্রহ এখন তোমার সাথে আছে এবং তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তোমার কঠোর পরিশ্রম, তোমার আশা এবং তোমার বিশ্বাস এখন তোমার গন্তব্যে পৌঁছানোর পথ তৈরি করেছে। তোমার যা কিছু প্রত্যাশা ছিল, তুমি যা কিছু কঠোর পরিশ্রম করেছিলে, এখন তুমি তার ফল পেতে চলেছে। তুমি যে সমস্ত কষ্ট ভোগ করেছিলে তা এখন শেষ। তোমার প্রতিটি দুঃখ এখন শেষ হতে চলেছে। তুমি এখন সেই কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে এসেছ যা তোমাকে দীর্ঘদিন ধরে ঘিরে ধরেছিল। এখন তোমার পথে কোনো বাধা নেই। তোমার জীবন এখন সেই পথে চলছে যেখানে কেবল সাফল্য, শান্তি এবং সমৃদ্ধি তোমার জন্য অপেক্ষা করছে। তোমার জীবনে যে সমস্ত ব্যর্থতা এবং কষ্টের মুখোমুখি হয়েছিল তা ইঙ্গিত দেয় যে তুমি সঠিক পথ বেছে নিওনি। এখন সময় এসেছে যখন তোমার পথ পরিষ্কার হবে, তুমি পরিচালিত হবে এবং তোমার সমস্ত প্রচেষ্টা সফল হবে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন সঠিক পথে এগিয়ে যাবে। তুমি যে কাজই করো না কেন তা সফল হবে। তোমার সমস্ত ঝামেলা এখন শেষ। ফেরেশতারা সর্বদা তোমার সাথে আছেন এবং তারা তোমাকে রক্ষা করছেন। তারা তোমার পথ সহজ করে দিচ্ছেন। তারা তোমার সমস্যা দূর করছেন। তারা তোমার জন্য যে সংগ্রাম করেছিলেন তা এখন শেষ। তোমার জীবনে যা কিছু পরিবর্তন আসবে তা কেবল তোমার ভালোর জন্যই হবে। ফেরেশতারা তোমার জন্য লড়াই করছে এবং তোমার উপর তাদের আশীর্বাদ বর্ষণ করছে। তারা তোমার প্রতিটি পদক্ষেপ দেখছে এবং তোমার জন্য নতুন পথ খুলে দিচ্ছে। তুমি যে কোনো সমস্যার মুখোমুখি হয়েছ, এখন তোমার কষ্টের অবসান হতে চলেছে। তুমি এমন এক জায়গায় পৌঁছাতে চলেছে যেখানে শুধু সুখ আর আশীর্বাদ থাকবে। তুমি যেদিকেই হাঁটো না কেন, তোমার সাফল্যের দিক নির্দেশনা থাকবে। তুমি যা চেয়েছিলে এখনই তা পাবে। এখনই তোমার আশীর্বাদের সময়।
আমার প্রিয় সন্তানরা, এখন তোমার যাত্রার সেই সময় এসেছে যখন তুমি সমস্ত সুখ পাবে। তোমার আত্মা এখন শান্তি ও তৃপ্তিতে ভরে উঠবে। তোমার চোখে আশার এক নতুন আলো জ্বলবে। তোমার হৃদয় এখন উৎসাহে ভরে উঠবে। তুমি এখন সেই সমস্ত আশীর্বাদ পেতে যাচ্ছ যা তোমার জীবনে সবসময় তোমার জন্য নির্ধারিত ছিল। তোমার ঈশ্বর এখন তোমার সাথে আছেন। তোমার ভেতরে যে শক্তি ছিল তা এখন জাগ্রত হয়েছে। তোমার জীবনে যা অসম্পূর্ণ ছিল তা সম্পূর্ণ হতে চলেছে। তুমি যে সমস্ত কঠোর পরিশ্রম করেছ তা এখন তোমার জীবনে আশ্চর্যজনক ফলাফল দেবে। তুমি এখন তোমার স্বপ্নে যা ছিল তা সব পাবে। তুমি যা চাও তা পাবে। তোমার সমস্ত ইচ্ছা এখন পূর্ণ হতে চলেছে। তোমার জন্য যে সমস্ত পথ বন্ধ ছিল তা এখন উন্মুক্ত হবে। তোমার সমস্ত আশা পূরণের সময় এসেছে। এখন তোমার পথে কোনো বাধা থাকবে না। এখন তোমার জীবনের প্রতিটি মুহূর্ত নতুন আশীর্বাদ এবং নতুন জিনিস নিয়ে আসবে। এটি সুযোগ এবং নতুন সুখে পূর্ণ হবে। তুমি যত বেশি বিশ্বাস করবে তত বেশি সাফল্য তোমার পথে আসবে। তোমার যা আছে তা আরও বাড়বে। তোমার যা ছিল না তা তোমার কাছে আসবে। তুমি যে কাজই শুরু করো না কেন তা এখন সফল হবে। তোমার স্বাস্থ্য এখন উন্নত হবে। তোমার সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং তোমার আর্থিক অবস্থা সমৃদ্ধ হবে। এই সময় তোমার ভাগ্য সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। তোমার জেনে রাখা উচিত যে আমার অনুগ্রহ তোমার সাথে আছে। তুমি যা চাও তা তোমার কাছে আসবেই। তোমার জীবনে যাই পরিবর্তন আসুক না কেন, তোমার জন্য সব ভালো ফলাফল আসবে। এখন তোমার জীবন নতুন দিকে মোড় নিতে চলেছে এবং এই দিকটি সাফল্য ও সমৃদ্ধির দিকে যাবে। তুমি সবসময় মনে রেখো, আমার প্রিয় সন্তানরা, আমি তোমার প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। আমি প্রতিটি পথে তোমার সাথে হাঁটছি। আমি তোমাকে যেখানেই যেতে সাহায্য করব। আমার প্রিয়, তুমি যেখানেই যাও, মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।